এখন আমরা আপনাদেরকে অনেক কিছুই দেখানোর চেষ্টা করব। গ্রাম বাংলার সোনালী আঁশ, এই যে বিখ্যাত পাট, এই যে জায়গার থেকে উঠাচ্ছে। সরাসরি আমাদের সাথে যুক্ত থাকুন, যুক্ত থাকুন Jonogon Tv র সাথে।
ও
সাতটার দিক গেলেন একটু পানি টানি খায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, ভালোই আছি। তাই পানি টানি খায়।
যাবো, ওইদিকেও যাবো। দর্শক, পাশাপাশি চলছে
ওই মুই সব দেখাই দেবেন যাদের বই গেছে না।
এই যে মাছ ধরা। মাছ কেমন পাওয়া যাচ্ছে?
কালকেরা প্রচুর মাছ পড়িল, আজকে একটু কম।
দর্শক, জায়গাটা আসলেই খুবই মানে এই যে প্যাক কাদা, যে যে ভাষায় যা বোঝেন না কেন, বাধ্য হয়ে জুতো খুলতে হলো। আমরা আপনাদেরকে সরাসরি মাছ দেখানোর চেষ্টা করবো। দেখি, এখানে তো মাত্র তিনটা পুঁটি মাছ দেখতে পাচ্ছি। পাশেরটা এখানে বেশ কিছু মাছ আছে, দেশীয় মাছ।
একটু না বরাবর একটু মাইরে দিই। হ্যাঁ, সেটা রাখি রাখি।
হ্যাঁ, ওই যে পাটের ইসের পরে পড়েছে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন, যুক্ত থাকুন Jonogon Tv র সাথে। দেখি কি অবস্থা। একটা জাল মারা হয়েছে, মাছ ওঠে কিনা সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও দর্শক, এটা আনকাট একটা ভিডিও, দেখতে পাচ্ছেন দারুণ একটা মাছ এই যায়। ভাইয়া, মাছটা পেয়ে তুমি কেমন খুশি নাকি? কতটুকু খুশি তাই বলো।
আলহামদুলিল্লাহ, আমি আমি খুশি।
তোর বাধার দরকার ছিল এটা, তাই না? স্কুলে না যায় তুই মাছ মারতেছে।
কেডা? দর্শক, একজন স্কুল ফাঁকি দিয়ে মাছ মারতেছে, আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। চলুন আপনাদেরকে নিয়ে যাব। ওর উদ্দেশ্যটা কি আসলেও, মানে স্কুল ফাঁকি দিয়ে ও অ্যাটলিস্ট কতগুলো মাছ পেয়েছে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আবুল হাসান,
আবুল হাসান। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে। গুড। তো আপনি স্কুলে যান না আজকে? মাছ ধরতেছেন? গুড।
না ঠিক আছে দর্শক, হ্যাঁ তুমি মারো দেখি, সরাসরি থাকবেন আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা আনকাট একটা ভিডিও দেখাবো। তার মাঝে জাল উঠাতে উঠাতে আমরা দেখি ও কি মাছ পেয়েছে।
ওখানে ওই জায়গা ওখানে গেলে মাছ ধরা।
বেটা রোকো যারা, সবর করো। এই যে দর্শক, এখানে আমাদের আসলেও আমাদের এই গ্রামেরই লোকজন সবাই পুরোপুরি একটা মানে কি বলবো, এই বৃষ্টির পর ফুল একটা মনে করেন উৎসব মুখর পরিবেশে এখানে সবাই যার যার কাজে ব্যস্ত, একটা আনন্দ ঘন মুহূর্ত, একটা টাইম পাস করছে সবাই, তারই নিদর্শন এবং বাস্তব সাক্ষী।
পরে আসলে আগে আসলে ভালো মাছ ধরতে।
তোমার নাম কি বললে ভাই? আবুজার। যাক, আবুজারের জন্য শুভকামনা। তবে স্কুল ফাঁকি দিয়ে মাছ আজকে মারছো ঠিক আছে, হ্যাঁ, এরপরে আর মারা যাবে না ভাইয়া, তোমার জন্য শুভকামনা। দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের এই গ্রামের আরো অনেক লোকজন আছে যাদেরকে আমরা দেখাবো। দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন। এই যে আমার চাচা জাল মারছে। বেটা কি মাছ পাইছো তুমি?
এ কটা পুঁটি মাছ আছে।
সব তো ছোট ছোট পুঁটি মাছ।
আমার এনে বাইম মাছ প্রচুর আকারে।
তাই আমি আসতেছি তোমার কাছে বেটা, পৃথিবী জয় করে।
আগে
মামি কি মাছ মারতেছেন?
ও মাছ ছিল বিট ফিশ।
কি বিগ ফিশ?
এই দেখ, আমি বলেছিলাম বাইম মাছ, এই দেখেন দর্শক মন্ডলী দেখেন, এই দেখেন, বলতি না বলতি এই যে বাইম
সেটা আবার কি? হাই হাই, একদম সত্যি কথা। আসলে দর্শক এটা আজব একটা ব্যাপার, ও মানে আগেই বলছে জাল।
দেখো। আসলে বিশাল আনন্দ, বাইম মাছ খাওয়ার একটা মজাই আলাদা আসলে।
ঠিক ঠিক কথা বলছেন।
দেখো তারপরে না থোয়া পর্যন্ত ভরসা ভালো একটা পাওয়া যাচ্ছে না, বাইম মাছ বলে কথা।
দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের খুব মজার একটা মানুষ আমাদের শোয়েব চাচা।
ওরে বাপ, ওর ভিতরে দেখা একটু, ওর ভিতরে আরো প্রচুর বাইম আছে,
আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে নিয়ে আসবো, এই শোয়েব চাচারে নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে, হাজির করব খুব তাড়াতাড়ি।
এই আরো পুঁটি মাছও আছে দেখা যাচ্ছে এই যে।
এই যে পুঁটি মাছ, এই যে দর্শক উনি এই যে মাছগুলো পেয়েছেন।
হ্যাঁ এই যে।
তো মোটামুটি এই পর্যন্ত যতগুলো মাছ আপনাদেরকে দেখিয়েছি সহ আমি নিজে দেখছি, তার ভিতরে মোটামুটি এই মাছগুলো একটু ভালো।
তারপরে এখন তো গন একটু কম, কালকে বাদ ছিল বড় বড় মাছ,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আমাদের মালঞ্চি গ্রামের যে হাজিকুড় আপনাদেরকে এতক্ষণ দেখালাম, তারই একটা অংশ। ওই হাজিকুড়ির মূল যে পানির যে খাল, এখান দিয়েই মনে করেন এই যে বয়ে চলে যাচ্ছে মূল মাঠে। প্রচুর পানির এবারা বছর মনে করেন আমাদের এই jessore জেলা bagharpara তে হয়েছে, সহ jessore জেলায়।
প্রচুর বাইম।
যাই হোক, আমাদের সাথে যুক্ত থাকুন। কাকা, তো তুমি আরেকটা খাপ ফেলো বেটা, দেখি আমরা কি অবস্থা হয়।
দেখা যাক কি হয়।
হুম,
হ্যাঁ, এবার হান্ড্রেড পড়েছে জাল, শুধু মাছ থাকলে।
বেটা, তোমার নিয়ে তো আমরা পরিকল্পনা করছি, দর্শক মনে করো, হ্যাঁ, তোমাদের মতো লোকজন নিয়ে অনেক তারা আশাবাদী কিছু চায়, আর এটা তো আমাদের অনেক প্রাচীনতম মনে করো যে প্ল্যান পরিকল্পনা, ঠিক আছে, জানাবানে আমি।
জি
দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের বিখ্যাত শোয়েব চাচা এই যে জাল ফেলেছেন, দেখা যাক,
আশা করা যায় এবার বাদিনি, একটাও বাদিনি, যেহেতু স্রোতের মাছ
একটাও বাদিনি, রাইট, কখন কোন ক্ষেপে ধরা পড়বে কেউ জানে না।
কেউ জানে না।
ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন। দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন এবং জি।
ধন্যবাদ সকল দর্শকদেরকে।